গুড ইভিনিং বন্ধুরা, পিঙ্কি লাইফ ব্লগে সবাইকে স্বাগত। এই যে চলে এসেছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো শীতের রাতে একটা সুন্দর রেসিপি করছি, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর এটা শীতকালে সবারই প্রিয় এবং ফেভারিট খাবার রেসিপি। তো আজকে আমি করছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে। তো চলুন সব কিছু রেডি করে নিই। তো এখানে দেখো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি ঘষে নিচ্ছি, মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করছি না, আমি ঘষে নিচ্ছি। তো শীতকালে গরম গরম রুটি বা পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো যায়। আর মানে এই রেসিপি থাকলে আমি মনে করি শীতকালে রাতে গরম গরম রুটি বা পরোটার সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। তো চলো আমি সব কিছু রেডি করে নিই। এখানে দেখো আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি একটু ঘষে নিচ্ছি। তো আমি দুটো পেঁয়াজ এখানে ঘষে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি, টমেটোটাও আমি ঘষে নেব। আর এই রেসিপিটা কিন্তু কম বেশি সবাই শীতকালে বানায়, কিন্তু এটা শীতকালেরই রেসিপি, সবথেকে ভালো লাগে খেতে। তো আমিও আজকে ভাবলাম যে আজকে আমি রাতে রুটি করব, তো রুটির সাথে এই রেসিপিটা বানাই। ঘরে যখন সব কিছু আছে, তেমন বেশি কিছু উপকরণও লাগে না। তোমাদের দেখাবো আমি কি কি লাগে, আমি আগে সব কিছু রেডি করে নিই। তো দেখো এখানে আমার টমেটো আর হচ্ছে পেঁয়াজ হচ্ছে ঘষে নিয়েছি।
আর এখানে একটা দেখো আমি পনির নিয়েছি, আমুলের পনির দুশো গ্রামের। তো এটা দিয়েই আজকে আমি বানাবো রেসিপিটা। আর একটা সঙ্গে জিনিস আছে ইনগ্রিডিয়েন্টস, সেটাই সবথেকে মেন পার্ট। তো এখানে আমি পনিরগুলোকে দেখো ছোট্ট ছোট্ট একদম ছোট ছোট টুকরো করে নেব, কারণ যত ছোট করে টুকরো করে দেবে পনিরগুলো খেতে তত ভালো লাগবে। পারলে আপনারাও ম্যাশ করেও দিতে পারেন, একটু ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করেও, কিন্তু আমার মনে হয় এটা দিলেই সবথেকে বেশি ভালো হয়। ছোট ছোট করে একরকম একদম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আমি। তো চলো পনিরগুলো সব কেটে নিই। তো দেখো পনিরগুলো আমার সব কাটা হয়ে গেছে টুকরো টুকরো করে। আর এখানে দেখো আমি বড় একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমার আগে থেকে সিদ্ধ করে রাখা পালং শাক, বলেছিলাম যে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা সেটা হচ্ছে পালং শাক আর কাঁচা লঙ্কা আমি এখন পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো আজকে রেসিপি হচ্ছে পালং পনির। এটা কিন্তু শীতকালে খুবই ফেভারিট একটা রেসিপি। তো এই দেখো আমি এখানে সব রেডি করে নিয়েছি। আর এখানে কড়াইও গরম হয়ে গেছে, একটু হালকা অল্প তেল দিলাম এক চামচ মতো। এর মধ্যে আমি চার টুকরো মানে ছোট ছোট কিউব করে রাখা চার থেকে পাঁচ টুকরো মানে কিউব হচ্ছে বাটার দিয়ে দিলাম। আর এই রেসিপিটা বাটারে করলে সবথেকে বেশি টেস্ট হয়। আপনারা তেলেও করতে পারবেন, সাদা তেল দিয়েও করতে পারবেন। তো আমার যেহেতু বাটার ছিল আমি বাটার দিয়েই করছি। আর একটু জিরে আর হিং ফোড়ন দিলাম। আর এবার দিলাম রসুন বাটা দু চামচ মতো। রসুন বাটাটাকে একটু নাড়িয়ে নিলাম কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার দিলাম আদা বাটা দু চামচ। এবার ঘষে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব সুন্দর করে। দেখো মশলাটা একটু নাড়িয়ে নিলাম। এবার এখানে আমি পরিমাণ মতো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু অল্প চিনি দিয়ে দিলাম, কারণ যেহেতু পনির দেওয়া আর শাক একটু মিষ্টি দিলে ব্যালেন্সটা ঠিক হবে, এই জন্য অল্প পরিমাণ একটু আমি চিনি দিয়েছি। যদি আপনারা না চাইলেও দিতে পারেন। এবার মশলা কষানো হয়ে গেছে, এখানে আমি পেস্ট করে রাখা পালং শাকটা দিয়ে দিলাম।
এবার পালং শাকটা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে কষাতে থাকবো, যত সময় না শাক থেকে জলটা কমে যাবে, মানে শুকনো শুকনো হয়ে আসবে। দেখো আমার অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি টুকরো করে রাখা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ পনিরটা দিয়ে নাড়াবো, যাতে পনিরটা ওর সাথে মিশে সুন্দর হয়ে যায় আর একদম শুকনো শুকনো হয়ে যাবে। কালারটা দেখুন, এত সুন্দর কালার এসছে না, দেখে মনে হচ্ছে এখনই মানে জিভে জল এসে যাচ্ছে রান্না করতে করতে। তো আমার পালক পনির রেডি। উপর থেকে আমি একটু এই যে আমুলের ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। তো আমার ক্রিমটা একটু জমে গেছে, যেহেতু ফ্রিজে ছিল, আপনারা একটু আগে থাকতে বার করে রাখবেন ফ্রিজ থেকে, তাহলে দিতে সুবিধা হবে। তো দেখো আমি অল্প একটু ক্রিম দিয়ে দিলাম, কারণ ক্রিমটা কিন্তু খুবই ভালো লাগে পালক পনিরের সঙ্গে। আর আমি উপর থেকে দিয়ে দেবো একটু বাটার, আর একটু বেশি টেস্ট এবং ফ্লেভারের জন্য। তো আমি এই যে দু তিন টুকরো কিউব হচ্ছে বাটার দিয়ে দিচ্ছি। তো আমার কমপ্লিট পালক পনির। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি কোনো বন্ধু নতুন হয়, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে একটা।